আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা ইসলাম তাহা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। ছাত্রলীগ বিজয়ী হয়ে আবারও ডাকসুর নেতৃত্ব দেবে আশা তোফায়েলের। ছাত্রলীগের ৭১তম প্রতিষ্ঠা বার্ষিকীর শোভাযাত্রা। প্রধানমন্ত্রীর জাতীয় ঐক্যের ডাকে আস্থা নেই বিএনপির। নির্বাচনের ফল প্রত্যাখ্যানের পর সংসদে যাওয়ার প্রশ্নই ওঠে না মন্তব্য। হলি আর্টিজান হামলার অর্থ এসেছিল মধ্যপ্রাচ্য থেকে, আসামি শরীফুলকে জিজ্ঞাসাবাদে দেশে জঙ্গি হামলা পরিকল্পনার তথ্য। নরসিংদীতে ধর্ষণের ঘটনা বাড়ায় পারিবারিক ও সামাজিক নিরাপত্তা হুমকির মুখে, আইনি পদক্ষেপ ও জনসচেতনতার তাগিদ। এবং ইউসিবি বিপিএল এ খুলনা টাইটান্সের বিপক্ষে ব্যাটিংয়ে সিলেট সিক্সার্স, সন্ধ্যায় চিটাগাং ভাইকিংসের প্রতিপক্ষ রাজশাহী কিংস। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে কোনো কথা না রাখা প্রধানমন্ত্রী শেখ হাসিনার এখন জাতীয় ঐক্যের ডাক শুধুই কথার কথা বলে মনে করে বিএনপি। জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর দেয়া ভাষণে প্রতিক্রিয়ায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যানের পর শপথ নেয়া বা সংসদে যাওয়ার প্রশ্নই আসে না। প্রধানমন্ত্রী তার ভাষণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। নির্বাচনে ঐক্যফ্রন্ট মাত্র ৭টি আসন পেলেও জাতীয় সংসদে তাদের মতামতের গুরুত্ব দেয়া হবে বলেও জানিয়েছেন তিনি। তবে সে কথায় আস্থা রাখছে না বিএনপি। মির্জা ফখরুল বলেছেন, দেশের সচেতন মানুষ মনে করে এটা কোনো নির্বাচনই হয়নি। হলি আর্টিজানের জঙ্গি হামলার জন্য অর্থের যোগান এসেছিল মধ্যপ্রাচ্যের একটি দেশ থেকে। নতুন করে নিজেদের অস্তিত্ব জানান দিতে বড় ধরনের হামলার পরিকল্পনা চলছে বলে জানিয়েছে আইএস মতাদর্শে বিশ্বাসী মোস্ট ওয়ান্টেড জঙ্গি নেতা শরীফুল ইসলাম খালিদ। এনামুল কবির রূপমের রিপোর্ট।
হলি আর্টিজান হামলায় অভিযুক্ত চার্জশিটের আসামি জঙ্গি নেতা রিপন আটকের পর একমাত্র পলাতক ছিল শরীফুল ইসলাম খালিদ। রিপন আটকের খবর জানার পর থেকে গ্রেপ্তার এড়াতে বারবার নিজের অবস্থান বদল করছিল মোস্ট ওয়ান্টেড জঙ্গি নেতা শরীফুল। অবশেষে শুক্রবার রাতে চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত এলাকা থেকে আটক করা হয় তাকে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে হলি আর্টিজানে হামলা মামলায় চার্জশিটের অবশিষ্ট দুই পলাতক জঙ্গি র্যাবের জালে ধরা পড়ল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রেজাউল করিম হত্যা মামলায় পলাতক দেখিয়ে জঙ্গি নেতা শরীফুলকে মৃত্যুদণ্ডের আদেশ দেয় আদালত।
ডক্টর রেজাউল করিম এবং শরীফুল ইসলাম সে একই এলাকা। প্রায় এক মাস যাবৎ সে বিভিন্ন সময় যে ডক্টর রেজাউল করিমের সকল মুভমেন্ট সে পর্যবেক্ষণ করে এবং ওইখানে আরেকজন ব্যক্তি ছিল যে জঙ্গি, যে রকির মাধ্যমে সে বিভিন্ন সময় যে ইউনিভার্সিটির মধ্যে যখন যে মুভমেন্ট হয় সেগুলির ভিডিও দেন ছবি সেগুলি সে কালেকশন করে। সে নিজে সহ অন্যান্য যারা আসে, যারা মামলায় যাদেরকে রায় দিয়েছে তারা সহ এই হত্যাকাণ্ডতে সম্পর্কে তারা সম্পন্ন করে।
জিজ্ঞাসায় শরীফুল আরও জানিয়েছে, নেটওয়ার্ক বাড়ানো সহ জঙ্গিদের নতুন পরিকল্পনা ও হামলা প্রস্তুতির কথা।
তারা চাচ্ছিল যে আবার জেএমবিকে পুনরায় সুসংগঠিত করার জন্য। এর কয়েকটি সিম্বল আমরা পেয়েছি। তার মানে হচ্ছে যে যে কোনো সময় তারা যে কোনো জায়গায় ওইরকম সুযোগ সুবিধার মতন যদি পেয়ে যায় তাহলে নাশকতা পরিকল্পনা করতে পারে। এখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সে বলেছে যে এই অর্থগুলি মধ্যপ্রাচ্য থেকে তাদের কাছে আসে এবং সেই মাধ্যমেই তারা এগুলি প্রেরণ করেছে।
রিমান্ডে জঙ্গি নেতা রিপনের জিজ্ঞাসাবাদ চলছে। এখন শরীফুলকে রিমান্ডে চাইছেন র্যাবের গোয়েন্দারা। প্রয়োজনে দুজনকে মুখোমুখি করে জিজ্ঞাসাবাদ করা হবে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
বিশ্ববিদ্যালয়ের জীবন শেষ করে চাকরির পেছনে না ছুটে নিজেরাই গড়ে তুলেছেন একটি কারখানা। বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর মিনিয়েচার রেপ্লিকা তৈরি করে বিশ্বের বুকে বাংলাদেশকে আরও পরিচিত করাই লক্ষ্য এই তরুণদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনাময় এ চার তরুণের প্রশংসনীয় উদ্যোগ নিয়ে রিপোর্ট করছেন কাজী ইমদাদ।
আজিমপুরের ছাপড়া মসজিদ রোড। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করে চার বন্ধু মিলে এখানে গড়ে তুলেছেন ছোট্ট একটি কারখানা। গতানুগতিক চাকরির বাইরে গিয়ে নিজেদের স্বাবলম্বী করতেই তাদের এই উদ্যোগ। ব্যবসার সাথে দেশকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়াকেও লক্ষ্য হিসেবে নিয়েছেন তরুণরা।
আমরা যখন বিদেশে যাই, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে তো বাংলাদেশে সবচেয়ে বেশি লোকজন যায় বা আদার্স কান্ট্রিগুলোতে যায়, তখন দেখা যায় যে গিফট হিসেবে ওই দেশের কোনো প্রমিনেন্ট স্ট্রাকচারের মিনিয়েচার নিয়ে আসে। দেশে যখন কোনো বিদেশি আসতেছেন, পর্যটকরা আসতেছেন, তারা দেশকে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এরকম কোনো স্ট্রাকচার পাচ্ছেন না বা কোনো ট্যুরিজম সুভিনির স্পেশালাইজ কিছু নেই। তো তখন থেকেই মাথায় আসে যে বাংলাদেশেরও তো চমৎকার কিছু ঐতিহাসিক নিদর্শন আছে।
হাতবাক্স নামের এ কারখানায় মূলত ট্যুরিজম সুভিনিয়ার, বাংলাদেশের ঐতিহ্যবাহী সব স্থাপনা শিল্পের নিদর্শনের রেপ্লিকা তৈরি করা হয়। এ কারখানায় মোট ৮ জন কাজ করেন, যার মধ্যে ৪ জন শ্রমিক নিয়মিত বেতন পান আর বাকি ৪ জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, পড়ালেখার পাশাপাশি কাজ করছেন।
এই হাত বাক্সের এখানে আমি কালার সেকশনগুলোতে আছি, বিভিন্ন যে ফ্রিজ ম্যাগনেটগুলো আছে এখানে, তো সেখানে আমি কাজগুলো করছি।
দেশীয় সব উপকরণ দিয়ে তৈরি করা হয় সুভিনিয়রগুলো। নিখুঁত সব ডিজাইনে খুব ছোট পরিসরে বৃহৎ একটি স্থাপত্যের ধারণা পাওয়া যায় সুভিনিয়রগুলোতে।
খুব ভালোভাবে মেজারমেন্ট করে তারপর এটা প্রথমে আমরা ক্লে দিয়ে প্রথমে এটা মডেলিং করি। মডেলিং করার পর তারপর আমরা এটাকে ডাইস তৈরি করে তারপর প্রোডাকশনে যাই।
মূলত মোবাইল ফোন বা ক্যামেরা দিয়ে বড় কোনো স্থাপত্যের ছবি সংগ্রহ করে স্থাপত্যের মাপঝোপ নিয়ে এসেই শুরু হয় মিনিয়েচার তৈরির কাজ। অনলাইন শপিংয়ের মাধ্যমে বিক্রি করা হয়ে থাকে এই সুভিনিয়রগুলো। ২০১৭ সালে মাত্র ৪ জন তরুণের উদ্যোগে এই হাত বাক্স।
গতানুগতিক চাকরির বাইরে গিয়ে তারা চাচ্ছেন স্বাবলম্বী হতে। তবে তাদের এই স্বাবলম্বী হওয়ার পেছনে একটি মহৎ উদ্দেশ্যও কাজ করছে। তারা চাচ্ছেন বাংলাদেশকে বিশ্বের বুকে প্রতিনিধিত্ব করতে। মূলত বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার প্রধান লক্ষ্য থাকলেও দেশের বিভিন্ন সরকারি অফিসেও এর চাহিদা রয়েছে। প্রতি মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকার সুভিনিয়র বিক্রি হচ্ছে তরুণ এই উদ্যোক্তাদের কারখানা থেকে। Kazi Emdad, Channel I, Dhaka.
নরসিংদীতে আশঙ্কাজনকভাবে বাড়ছে নারী ও শিশু ধর্ষণের ঘটনা। এই অবস্থায় হুমকির মুখে পড়ছে পারিবারিক ও সামাজিক নিরাপত্তা। তবে ধর্ষণের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ ও জনসচেতনতা বাড়ানোর কথা জানিয়েছে পুলিশ। নরসিংদী থেকে সুমন রায় রিপোর্ট।
নরসিংদী সদর হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেলের তথ্য অনুযায়ী গত ৫ বছরে জেলায় নারী ও শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে ১২৪টি। ২০১৪ সালে ৮ জন শিশু ও ৫ জন নারী সহ ধর্ষণের শিকার ১৩ জন। ২০১৫ সালে ১১ জন, এদের মধ্যে ৭ জন শিশু ও ৪ জন নারী। ২০১৬ সালে ১৭ জন শিশু ও ১২ জন নারী সহ ২৯ জন। ২০১৭ সালে ৩৬ জন, এদের মধ্যে শিশু ১৯ জন ও নারী ১৭ জন। ২০১৮ সালে ৩৫ জন, এদের মধ্যে শিশু ১৯ জন ও নারী ১৬ জন। আর চলতি মাসে এখন পর্যন্ত মোট ৫টি ধর্ষণের ঘটনা ঘটেছে। এর মধ্যে শিশু ২ জন ও নারী ৩ জন। সর্বশেষ গত ২১ জানুয়ারি নরসিংদীর হাজীপুরে ৭ বছরের এক শিশু ধর্ষণের ঘটনা ঘটে। ধর্ষণের ঘটনায় সংশ্লিষ্ট থানায় মামলা হলেও অনেক ঘটনায় থেকে যাচ্ছে অগোচরে। সামাজিক মর্যাদাহানির আশঙ্কায় ভুক্তভোগীদের অনীহা ও সামাজিক মীমাংসার নামে অনেক ক্ষেত্রে ধর্ষণের ঘটনায় মামলা দায়ের না হওয়ায় আইনের আওতায় আসছে না অপরাধীরা।
বিচার হবে না মন্দ লোকের। মন্দ লোকটা যখন এরকম সংকেত পেয়ে যায়, তখন মন্দ লোকরা তাদের এই অনৈতিক কাজ করতে থাকবেই।
যারা এই ক্ষমতার অপব্যবহার করে সমাজে এই নাশকতাময় পরিস্থিতি তৈরি করছে, তাদের বিরুদ্ধে আইনটাকে স্পষ্টভাবে বাস্তবায়ন করতে হবে।
ধর্ষণ রোধে প্রযুক্তির অবাধ ব্যবহার নিয়ন্ত্রণ ও সামাজিক সচেতনতার প্রয়োজন বলে মনে করছেন বিশ্লেষকরা।
মূল্যবোধ সম্পন্ন সামাজিক সচেতনতাটা সেটা আমাদেরকে জাগরণ করতে হবে সমাজের মধ্যে। আরেকটা হতে পারে যে আইনগত দিক।
আইনের যথাযথ প্রয়োগের যে ঘাটতিটা আছে আর কি। প্রথমত হচ্ছে একজন শিশু আসলে ধর্ষিত হয়, এটা টোটালটাই সামাজিক অবক্ষয়। এটা আসলে বলবো যে এক ধরনের মানসিক বৈকল্য।
সাইবার জগতের বিভিন্ন যোগাযোগ মাধ্যমের নেতিবাচক দিকগুলো নিয়ন্ত্রণ প্রয়োজন বলছে প্রশাসন।
ইদানিং যে বিভিন্ন সামাজিক যোগাযোগের যে বিভিন্ন মাধ্যম রয়েছে, অথবা আমরা যে ইন্টারনেটের বা যে অনলাইনে বা সাইবার জগতের যে একটা বিষয় রয়েছে, যেখানে বিভিন্ন এই ধরনের নেতিবাচক বিষয়গুলো থাকে, এগুলো সহজপ্রাপ্য বা সহজে দেখার সুযোগ অনেকে পায় বিধায় তারা হয়তো এইভাবে এই ধরনের ক্রাইম করার জন্য তারা মোটিভেটেড থাকে। তা আমি মনে করি এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করা প্রয়োজন।
সামাজিক এই অবক্ষয়কে রোধ করতে হলে সুষ্ঠু বিচার ব্যবস্থা নিশ্চিতকরণ সহ সামাজিক ও পারিবারিকভাবে সচেতনতা বাড়ানো প্রয়োজন বলে মনে করছেন সকল শ্রেণী পেশার মানুষ। নরসিংদী থেকে সুমন রায়, চ্যানেল আই.
কুমিল্লার ১৪ গ্রামে কয়লার ট্রাক উল্টে ইটভাটার নিহত ১৩ শ্রমিকের মরদেহ নীলফামারীর জলঢাকায় স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। নীলফামারীর স্থানীয় প্রশাসন ও নিহতদের স্বজনেরা জানায়, কর্ণময়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে শনিবার সকাল ৯:৩০টায় মরদেহগুলোর হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। একই সাথে আর্থিক সহায়তাও দেয়া হয়েছে। সে সময় জেলা প্রশাসক নাজিয়া শিরিন সহ প্রশাসনের কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শুক্রবার কুমিল্লার ১৪ গ্রামে কয়লা আনলোডের সময় ট্রাক উল্টে ইটভাটা মেসে পড়লে ঘুমিয়ে থাকা ১৩ শ্রমিক নিহত হন। এবার ইউসিবি বিপিএল ২০১৯। ইউসিবি বিপিএল এর চট্টগ্রাম পর্বে খুলনা টাইটান্সের বিপক্ষে টস জিতে ব্যাট করছে সিলেট সিক্সার্স। টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হলেও মাহমুদুল্লাহ রিয়াদের খুলনা ঢাকা পর্বে জয় পেয়েছিল সিলেটের বিপক্ষে। তাই অলোক কাপালির সিক্সার্স ম্যাচে জয় দিয়ে টুর্নামেন্টে টিকে থাকতে চাইছে। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ৭১তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। সাবেক ছাত্রনেতা বর্ষিয়ান রাজনীতিবিদ তোফায়েল আহমেদ বলেছেন, ছাত্রলীগ বিজয়ী হয়ে আবারও ডাকসুর নেতৃত্ব দেবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে এবারের প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পিছিয়ে আনে ছাত্রলীগ। শোভাযাত্রায় অংশ নেন ঢাকার বিভিন্ন শাখার হাজারো নেতাকর্মী। শিক্ষার্থীদের অধিকার আদায়ে ছাত্রলীগ তার ঐতিহ্যের ধারা বজায় রাখবে এমন প্রত্যয় নেতাকর্মীদের। ১৫ ফেব্রুয়ারি সারা দেশে মুক্তি পেতে যাচ্ছে ইমপ্রেস টেলিফিল্মের প্রযোজনা ও তৌকির আহমেদের পরিচালনায় চলচ্চিত্র ফাগুন হাওয়ায়। ৫২-র ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে নির্মিত এই ছবিতে ৫০-এর দশকের চিত্র পর্দায় ফুটিয়ে তোলার চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন পরিচালক। জাকিয়া হিমুর রিপোর্ট।
অভিনেতা হিসেবে দারুণ জনপ্রিয় তৌকির আহমেদ এখন প্রশংসিত চলচ্চিত্র নির্মাতা হিসেবেও। বিষয়ভিত্তিক ছবি নির্মাণ করে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও এখন সুনাম তার। এবার এসেছেন নতুন ছবি ফাগুন হাওয়ায় নিয়ে।
বনের পাখি খাঁচায় রেখে লাভ কি?
एक रसूखदार पुलिस अफसर आपके शहर में आता है और कोई भी रिसीव करने नहीं आया।
এরই মধ্যে প্রকাশ পেয়েছে ছবির 2 মিনিট 9 সেকেন্ডের ট্রেলার। ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তিশা, সিয়াম আহমেদ, বলিউড অভিনেতা যশপাল শর্মা, ফজলুর রহমান বাবু, আবুল হায়াত, আফরোজা বানু, ফারুক হোসেন, সাজু খাদেম, রওনক হোসেন সহ দক্ষ অভিনয়শিল্পীরা।
उर्दू बोलना पड़ेगा।
मैं, आप, तुम, तू।
আপনাকে পেয়ে বেশ ভালো হলো।
আমাকে পেয়েছেন?
টিটু রহমানের বউ কথা কও গল্পের অনুপ্রেরণায় চলচ্চিত্রটির চিত্রনাট্য লিখেছেন তৌকির নিজেই।
যে সেই সময় একটি মফস্বল শহরে একজন পাকিস্তানি পুলিশ অফিসার কিভাবে তার মানুষের উপরে চাপ তৈরি করে এবং সেখানে যা যা ঘটে সেটাই আবার মূল আন্দোলনের সঙ্গে রূপকভাবে সম্পর্কিত হয়। তো 52-র প্রেক্ষাপটে নানান ছবি হবে, নানানজন নানান ঘটনাকে বেছে নেবেন, নানানভাবে দেখবেন, কিন্তু আমি আবারও মনে করিয়ে দেবো যে এটি কোনো ডকুমেন্টারি নয়।
তৌকির আহমেদ বলেন, ভাষা আন্দোলন নিয়ে ছবি নির্মাণে অনেক প্রতিবন্ধকতা থাকলেও নিজের সেরাটা দিয়েই ছবিটি তৈরি করেছেন তিনি।
শুধুমাত্র ধর্মের দোহাই দিয়ে দেশ বিভাজন, সব ক্ষমতা তো পাকিস্তানিদের হাতে। বাঙালিরা শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছে।
পুরনো একটি রেডিও জোগাড় করতে দেখা যাচ্ছে যে 20,000 টাকা খরচ হয়ে যাচ্ছে। একটি সেই সময়ের গাড়ি জোগাড় করতে হচ্ছে, একটা টাইপরাইটার বা একটা টেলিফোন সেট, কোনো কিছুই আপনি আধুনিক দেখাতে পারছেন না। একই সঙ্গে পোশাক আশাক বা হ্যান্ড প্রপস, সেট প্রপস সব কিছুই কিন্তু আপনাকে পিরিয়ড অথেন্টিক করতে হচ্ছে এবং সেটা করতে যেয়ে সময় এবং অর্থ দুটি ব্যয় হচ্ছে। সেজন্য এটি একটি চ্যালেঞ্জ ছিল, কিন্তু ওই চ্যালেঞ্জটাকে আমরা গ্রহণ করেছি।
রাষ্ট্রভাষা। 56 ভাগ লোক যে ভাষায় কথা বলে সেই বাংলা ভাষাকে তারা অবজ্ঞা করেছে।
ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত ছবি ফাগুন হাওয়ায় মুক্তি পাবে 15 ফেব্রুয়ারি। Zakia Himu, Channel I, Dhaka.
ব্রাজিলের মিনাস গেরেস স্টেটে লৌহ আকর খনির বাঁধ ধসে কমপক্ষে 9 জন নিহত হয়েছে। নিখোঁজ রয়েছে 3 শতাধিক মানুষ। পাশের ব্রুমাদিনহো শহরের কিছু অংশ থেকে লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। উদ্ধার অভিযানে হেলিকপ্টার সহ বিভিন্ন উদ্ধার যান ব্যবহার করছে ফায়ার সার্ভিস। লোহার খনির বজ্র এবং পানি মেশানো লাল মাটির স্রোতে কয়েকটি সেতু ভেঙে গেছে। লোকালয়ের ভবনগুলো। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রেসিডেন্ট জেয়ার বলসোনারো। এর আগে 2015 সালে একই ধরনের বাঁধ ধসে ওই এলাকায় 19 জনের মৃত্যু হয়। এবার নিটোল টাটা কৃষি সংবাদ।
দিনাজপুরে ভিত্তি বীজ উৎপাদন করে বোরো চাষ করছে কৃষক। জেলার উৎপাদিত বোরোর ভিত্তি বীজ সারা দেশের কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে কাজ করছে বিএডিসি। দিনাজপুর থেকে শাহ আলম শাহী রিপোর্ট।
জমি তৈরি, নিড়ানি, বীজ লাগানো ও বোনার কাজে ব্যস্ত সময় কাটাচ্ছে দিনাজপুরের কৃষক। এবার ১,৮৬,০৬৬ হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্য নির্ধারণ করেছে কৃষি বিভাগ। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি জেলার ৪৮০ জন চুক্তিবদ্ধ কৃষককে দিয়ে বোরোর ভিত্তি বীজ উৎপাদনের কাজ করিয়ে নিচ্ছে।
এবছর আমি মোট 500 একর জমিতে বিএডিসি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের মাধ্যমে ব্রিডার সিড এবং প্রত্যায়িত বীজ আমি উৎপাদন করব। আর আমরা আমনের ফলন ভালো পেয়েছি। আমরা যদি সার, কীটনাশক, বিদ্যুৎ ভালোভাবে যদি পাই তাহলে আমরা ফসলটা ভালো পাবো।
হ্যাঁ, আমাদের এলাকার এখানে অভাব মোচন দূর হয়েছে। এখন আবার আমরা বড় ধান লাগাইতেছি, ইনশাআল্লাহ আমাদের প্রচুর ফলন হবে।
জেলায় ভিত্তি বীজ উৎপাদনে ৪৩৩টি স্কিমে ৪,৩৯৮ একর জমিতে কার্যক্রম চলছে।
উন্নত মানের বীজ উৎপাদন করাই হচ্ছে বিএডিসির মূল লক্ষ্য। চাষিদের মধ্যে উৎপাদন করে আমরা সাধারণ চাষিদের মধ্যে পরবর্তীতে বিতরণ মৌসুমে দেব। যে উন্নত মানের বীজ উৎপাদন করেই 15 হইতে 20% ফলন বৃদ্ধি করা যায়, সেই কাজটি আমরা মনে প্রাণে করতেছি।
ভিত্তি বীজ উৎপাদনে অত্যাধুনিক পদ্ধতিতে আদর্শ বীজ তলা তৈরির জন্য কারিগরি সহায়তা দিচ্ছে বিএডিসি।
আমনের ভালো ফলন পাওয়ায় ভিত্তিবীজ উৎপাদনে বোরো চাষাবাদে কোমর বেঁধে মাঠে নেমেছে কৃষক। সংশ্লিষ্ট বিভাগের সহযোগিতা অব্যাহত থাকলে এবং সার ও সেচ নিশ্চিত হলে এ অঞ্চলে বোরো চাষাবাদের পরিধি আরো বেড়ে যাবে, এমনটাই মন্তব্য করছেন কৃষিবিদরা। দিনাজপুরের বিরল উপজেলা থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। খুলনার উপকূলীয় এলাকায় প্রতিকূল পরিবেশেও ১৩০ বিঘা জমির ওপর বনায়ন করেছেন প্রকৃতিপ্রেমী সাব্বির হোসেন, যেখানে এখন ফলজ, বনজ ও ঔষধি মিলিয়ে প্রায় ৭,০০০ বৃক্ষ। তবে কয়েকটি মৎস্য প্রসেসিং কারখানার বজ্রের কারণে বনায়নকৃত এই খামারের গাছ মারা যাচ্ছে। বিস্তারিত দানিয়েল সুজিত বোসের রিপোর্টে।
খুলনার দাকোপ উপজেলার উপকূলীয় অঞ্চল জলবায়ু পরিবর্তন এবং লবণাক্ততার কুপ্রভাবে এখানে গাছপালা ঠিকমতো জন্মায় না। এই প্রতিকূল পরিবেশেও সুবিশাল বনায়ন গড়ে তুলেছেন প্রকৃতিপ্রেমী রাশেদ কামাল ও সাব্বির আহমেদ। প্রায় ১৩০ বিঘা জমিতে রয়েছে ৭,০০০ বৃক্ষ। পুরো এলাকাটি পরিণত হয়েছে পাখির অভয়ারণ্যে। ভারসাম্য আসছে সার্বিক পরিবেশে। কিন্তু কয়েকটি মৎস্য প্রসেসিং কারখানার কারণে গাছপালা মারা যাচ্ছে, অভিযোগ সাব্বির আহমেদের।
এটা না দেখলে আসলে বোঝানো যাবে না যেখানে প্রকৃতির কি ভারসাম্য আমরা রক্ষা করছি গাছ লাগিয়ে। এই অঞ্চলের লোকেরও দাবি তাই যে লবণ পানি বন্ধ করেন। পরিবেশের ক্ষতি হচ্ছে, গাছ হচ্ছে না, মাছ হচ্ছে না, আপনার ছাগল গরু এগুলো চড়ানোর জায়গা নাই, সমস্ত জায়গাগুলো এখন ধুলোর মতন হয়ে যায় লবণের আবহাওয়ার কারণে এবং পরিবেশের ভারসাম্য রক্ষার কারণে আমরা এটা প্রশাসনের কাছে দাবি রাখছি যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
পরিবেশের জন্য ক্ষতিকর সকল কাজ বন্ধে উদ্যোগ নেওয়ার কথা বলছেন এই জনপ্রতিনিধি।
আমি নেতৃত্ব দিয়ে এই লবণ পানি এখান থেকে উচ্ছেদ করেছি এবং আগামীতে যদি কেউ অবৈধভাবে লবণ পানি তোলে আমি সেটা প্রতিকার করব।
ছাড়পত্র ও ট্রিটমেন্ট প্ল্যানবিহীন এসব কালচার প্রজেক্ট ও কারখানাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছে স্থানীয় প্রশাসন।
মাটির ক্ষতি করতেছে, নদীর পানি দূষণ করছে, যেসব বর্জ্য নোটিশ করছি তাদের ফ্যাক্টরি অনেক সময় বন্ধ করে দেওয়ার জন্যে এবং স্থানান্তরের জন্য চিঠি দিচ্ছি।
তাদেরকে অলরেডি আজকে আমি মেসেজ দিয়েছি, যদি আপনাদের সেগুলি যে ট্রিটমেন্ট প্ল্যান্ট না থেকে থাকে তাহলে পরিবেশ বান্ধব এই কাজটা দ্রুততম সময় করতে হবে। তো এই জন্য আমরা মোটিভেশন করব, মোটিভেশনে যদি কাজ না দেন আমরা আইনগত ব্যবস্থা যা যা করা দরকার প্রয়োজনে মোবাইল করে তাদের দৃষ্টান্তমূলক সাজার আওতায় নিয়ে আসবো।
উপকূলে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় বনায়নে ব্যক্তি উদ্যোগেও উৎসাহিত করার কথাও বলছেন প্রশাসনের কর্মকর্তারা। Daniel Sujit Bose, Channel I, Khulna.